প্রিয়দিনী ভাই ও বোনেরা, নামাজের এই বিষয়গুলো অবশ্যই আপনি জানুন। হাত দুইটা অনুরোধ করে বলতেছি, এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। আমরা অনেকেই নামাজ পড়ে থাকি, কিন্তু কিভাবে কী সিস্টেমে পড়তে হয়, কোন কোন রাকাতে সুরা ফাতিহা পড়তে হয়, সুরা ফাতিহার সঙ্গে সুরা মিলাতে হয়, আবার কোন কোন রাকাতে সুরা ফাতিহার সঙ্গে সুরা মিলাতে হয় না। অনেক নামাজি মানুষই আছেন আমাদের ভিতরে, আমরা অনেকেই আছি এই বিষয়গুলো আমরা জানি না। না জানার কারণে আমরা নামাজকে ভুলভাবে করে নামাজ আদায় করে থাকি। কিন্তু আমরা যদি একজন মুসলমান হিসাবে, একজন মুমিন হিসাবে আমাদের এই বিষয়গুলো অবশ্যই জানা দরকার, অবশ্যই জানা দরকার, অবশ্যই জানা দরকার। আপনি কি বিষয়টা আজকে জানবেন সেইটা হলো কোন কোন রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পাঠ করতে হয় এবং কোন কোন রাকাতে সূরাতুল ফাতিহার পরে অন্য কোনো সূরা অথবা কোনো কেরাত মিলাতে হয় না। এই বিষয়টা কিন্তু খুবই জরুরি, আপনাকে জানতে হবে, শিখতে হবে। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর সেই নামাজকে আমরা অবহেলা করে থাকি। ও প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমাদের ভিতরে আমরা অনেকে আছি জানি না। এখন চলুন তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজে কোন রাকাত কিভাবে করে পড়বেন, কোন রাকাতে কোন নিয়মে আদায় করবেন, আমি এক্ষুনি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন ইনশাআল্লাহ। সর্বপ্রথমে আমরা চলে যাই ফজরের নামাজে। ফজরের নামাজ হচ্ছে মোট 4 রাকাত আমরা পড়ে থাকি। প্রথম 2 রাকাত সুন্নাত পড়ি, তারপরে 2 রাকাত ফরজ নামাজ আমরা আদায় করি, তাহলে মোট 4 রাকাত হয়। প্রথম 2 রাকাত হচ্ছে সুন্নাত, এটা নবীজি সবসময় পড়তেন। নবীজি প্রায়ভাগ সময়, বেশিরভাগ সময় সুন্নাত নামাজ আদায় করতেন। আর এই ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ হচ্ছে দুনিয়ার ভিতরে সকল যাহা কিছু আছে সকল কিছুর থেকে সব থেকে উত্তম হচ্ছে এই 2 রাকাত সুন্নাত নামাজ। সুবহানাল্লাহ। তাহলে আপনি চেষ্টা করবেন ফজরের প্রথমে ফরজ নামাজ পড়ার আগে 2 রাকাত সুন্নাত আদায় করবেন। কিভাবে? প্রথম রাকাতে আপনি নিয়াত করবেন। ফজরের নিয়াত করার পরে আপনি তারপরে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বাঁধা হচ্ছে ওয়াজিব, এটা বাঁধবেন। তাকবীরে তাহরিমা বাঁধা হচ্ছে ফরজ, এটা আপনাকে বাঁধতেই হবে। তারপর আপনি সানা পড়বেন, এরপরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, এরপরে একটা সূরা মিলাবেন। যেমন প্রথম রাকাতে সূরাতুল ফিল পাঠ করলে দ্বিতীয় রাকাতে সূরাতুল কুরাইশ পাঠ করবেন। তাহলে ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ কীভাবে পড়বেন শিখতে পারেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর একটা সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করার পর একটি সূরা মিলিয়ে নেবেন। এইভাবে করে তারপর আপনি বৈঠক করবেন, তার সাথে দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। এরপরে আপনি ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করবেন। 2 রাকাত সুন্নাত আদায় করার পরে চেষ্টা করবেন জামাতের সঙ্গে 2 রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য। যদি আপনি জামাতের সাথে আদায় করেন তাহলে আপনাকে মনে রাখতে হবে, যদি ইমাম সাহেব কেরাত পড়ে সেটা যদি আপনি মন খেয়াল দিয়ে শুনেন তাহলে আপনার পড়ার দরকার নেই। আমাদের ভিতরে অনেকেরই পড়া শুদ্ধ হয় না, আপনাদের পড়ার দরকার নেই, ইমাম সাহেব যে পড়বে সেটা আপনি মনোযোগ সহকারে শুনবেন। তাহলে চলুন, ফজরের নামাজ ইমামের পিছনে পড়লে তো ইমাম সাহেবই সুন্দরভাবে করে নামাজকে পড়িয়ে দেবেন। আর আপনি যদি একা পড়েন তাহলে কীভাবে পড়বেন বাসা বাড়িতে? তাহলে আপনি ফজরের প্রথম, যেহেতু 2 রাকাত ফরজ নামাজ, প্রথম 2 রাকাত সুন্নাত, তারপর 2 রাকাত ফরজ, 2 রাকাত ফরজে আপনাকে দোনো রাকাতে সূরাতুল ফাতিহার পরে আপনাকে কেরাত মিলাতে হবে। প্রথম রাকাতে পড়বেন যে কোনো একটা জায়গা থেকে, বা আয়াত পড়লে আয়াত অথবা সূরা পড়লে প্রথম রাকাতে একটা সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতে সুরা ফাতিহা শেষ করার পরে একটা সূরা পড়বেন। তাহলে আশা করি বুঝতে পারলেন। ফরজ নামাজে প্রথম রাকাতে সুরা ফাতিহার পরে কেরাত মিলাবেন, দ্বিতীয় রাকাতে সুরা ফাতিহার পরে কেরাত মিলাবেন। এরপরে বৈঠক করবেন, তার সাথে দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালাম ফিরাবেন, আপনার 2 রাকাত ফরজ নামাজ হয়ে যাবে। এরপরে আসেন জোহরের নামাজ। জোহরের নামাজ হচ্ছে প্রথমে 4 রাকাত সুন্নাত, তারপরে 4 রাকাত ফরজ, তারপরে 2 রাকাত সুন্নাত, এটা আমরা পড়ে থাকি, মোট হয় 10 রাকাত। এই 10 রাকাত নামাজ আপনি কীভাবে পড়বেন? প্রথম 4 রাকাত সুন্নাত নামাজে আপনাকে 4 রাকাতে 4টা সূরা পড়তে হবে। জোহরের 4 রাকাত সুন্নাত নামাজে সূরাতুল ফাতিহা পড়ার পরে 4টা সূরা অথবা 4টা কিরাত আপনাকে মিলাতে হবে। প্রথম রাকাতে পড়লেন যেমন সূরা ফিল, দ্বিতীয় রাকাতে সূরা কুরাইশ পড়লেন, তৃতীয় রাকাতে সূরা মাউন পড়লেন, চতুর্থ রাকাতে সূরা কাউসার পড়লেন। এই নিয়মে সুন্নাত নামাজ যদি 4 রাকাত হয়, 4 রাকাতে আপনাকে কেরাত মিলাতে হবে। এরপরে আসেন 4 রাকাত ফরজ নামাজ আপনি একা একা আদায় করলে কীভাবে করবেন? জোহরের 4 রাকাত ফরজ নামাজের আপনি প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করলেন, এরপরে আপনি একটা সূরা মিলাবেন। যেমন প্রথম রাকাতে সূরা ফিল পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা কুরাইশ পাঠ করলেন। এরপরে তৃতীয় রাকাতে কি করবেন? তৃতীয় রাকাতে আপনাকে সূরা মিলাতে হবে না।
এবং চতুর্থ রাকাতে আপনাকে সূরা পড়তে হবে না, শুধু তৃতীয় রাকাত এবং চতুর্থ রাকাতে আপনাকে সূরাতুল ফাতিহা পাঠ করে রুকুতে যেতে হবে, কেরাত মিলালে নামাজ হবে না। আমাদের ভিতরে আমরা অনেকেই এই বিষয়টাকে জানি না। তাহলে আসরের নামাজ, জোহরের 4 রাকাত ফরজ নামাজ কীভাবে আদায় করবেন জানতে পারলেন। এরপরে জোহরের 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, এরপর একটা সূরা মিলাবেন এবং দ্বিতীয় রাকাতেও প্রথম রাকাতে মানে দ্বিতীয় রাকাতেও সূরাতুল ফাতিহা পাঠ করার পরে সূরা মিলাবেন। তাহলে জোহরের শেষ 2 রাকাত সুন্নাত নামাজ আপনাকে সূরা মিলাতে হবে। এরপরে আসেন আসরের নামাজ আমরা সাধারণতভাবে সবসময় আমরা 4 রাকাত পড়ে থাকি, 4 রাকাত ফরজ। আসরের 4 রাকাত ফরজ নামাজের আগে কিন্তু আরও 4 রাকাত সুন্নাত আছে। এই সুন্নাতকে বলা হয় সুন্নাতে জায়েদা, এটা পড়লে সওয়াব হবে, না পড়লে গুনাহ হয় না। তাহলে এই 4 রাকাত সুন্নাত আপনাকে 4 রাকাতেই মানে 4টা রাকাতেই সূরাতুল ফাতিহা তো পাঠ করবেন, এরপরে 4টা সূরা মিলিয়ে নেবেন অথবা 4 জায়গা থেকে কিরাত মিলিয়ে নেবেন। তাহলে 4 রাকাত সুন্নাতের নিয়মটা জানতে পারলেন। যেহেতু এই সুন্নাতটা আমরা বেশিরভাগ সময় পড়ি না, সময় থাকলে পড়ার চেষ্টা করবেন। এরপরে 4 রাকাত আসরের ফরজ নামাজ একা একা আদায় করলে আপনি কীভাবে আদায় করবেন? প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, এরপর একটা সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, এরপর একটা সূরা মিলাবেন। এরপরে আপনি বৈঠক করবেন দ্বিতীয় রাকাতে। তৃতীয় রাকাতে উঠে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, এরপর আপনাকে কোনো কেরাত পড়তে হবে না, কোনো সূরা মিলাতে হবে না। এরপরে চতুর্থ রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করার পরে কোনো কেরাত পড়তে হবে না, কোনো সূরা মিলাতে হবে না। তাহলে আমি আশা করতেছি জানতে পারলেন। এইভাবে করে চতুর্থ রাকাত শেষ করে আপনি তার বৈঠকে বসবেন, তার সহ দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করে সালাম ফিরে নামাজকে শেষ করে নেবেন। তাহলে এই বিষয়টা আপনি জানতে পারলেন। এখন আসেন আপনি মাগরিবের নামাজ আমরা সাধারণতভাবে পড়ে থাকি 3 রাকাত ফরজ, তারপরে 2 রাকাত সুন্নাত, মোট হয় 5 রাকাত। আরও 2 রাকাত আছে, পড়লে সওয়াব হবে, না পড়লে গুনাহ হবে না, সমস্যা নেই, মন চাইলে পড়তে পারেন, নাও পড়তে পারেন। মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আপনি কীভাবে আদায় করবেন? মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, এরপর একটা কিরাত মিলাবেন। দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, এরপরে কিরাত মিলাবেন। তৃতীয় রাকাতে আপনাকে সূরাতুল ফাতিহা, শুধু সূরাতুল ফাতিহা পাঠ করে আপনাকে রুকুতে যেতে হবে। তৃতীয় রাকাতে সূরা মিলাতে পারবেন না, শুধু সূরাতুল ফাতিহা পাঠ করবেন।
এরপরে আপনি বৈঠক করবেন, দ্বিতীয় রাকাতে বৈঠক করবেন, তৃতীয় রাকাতে বৈঠক করবেন, এরপরে সালাম ফিরাবেন। তাহলে আমি আশা করতেছি মাগরিবের ফরজ নামাজটা কীভাবে আদায় করবেন সেটাও জানতে পারলেন। আর যদি মাগরিবের নামাজটা ইমামের পিছনে আদায় করে থাকেন তাহলে আপনাকে এত কষ্ট করতে হবে না। ইমামের পিছনে তাকবীরে তাহরিম বেদে আল্লাহু আকবার বলেই নিয়াত করলে তারপর ইমাম সাহেব যেভাবে যেভাবে করে আদায় করে আপনি ওইভাবে করে আদায় করবেন। ইমামের পিছনে কেরাত পড়ার কোনো দরকার নেই, ইমাম সাহেব যেটা পড়বে সেটা লক্ষ্য করে শুনবেন আপনি, তাহলে আপনার নামাজ হয়ে যাবে। এরপরে মাগরিবের 2 রাকাত সুন্নাত নামাজ প্রথম রাকাতেও সূরা মিলাবেন, এই সূরাতুল ফাতিহার সঙ্গে সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার সঙ্গে সূরা মিলাতে হবে, তা না হলে কিন্তু নামাজ হবে না। তা না যদি একান্ত যদি মনে নাই থাকে তাহলে সাজদা দিলে নামাজ হবে, তা না হলে কিন্তু নামাজ হবে না। এরপরে আসেন এশারের নামাজ কীভাবে আদায় করবেন। এশারের নামাজ হচ্ছে আমরা সাধারণতভাবে পড়ে থাকি, প্রথমে 4 রাকাত ফরজ পড়ি, তারপরে 2 রাকাত সুন্নাত পড়ি, তারপরে আমরা 3 রাকাত বেতরের নামাজ আদায় করে থাকি। আমরা অনেকেই জানি না যে এশারের নামাজের ফরজ নামাজের আগে হলো 4 রাকাত সুন্নাত আছে, পড়লে সওয়াব হয়, না পড়লে গুনাহ হয় না। তাহলে চলুন আমরা জেনে নেই এশারের 4 রাকাত ফরজ নামাজ আপনি কীভাবে আদায় করবেন। এশারের 4 রাকাত ফরজ নামাজের প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার সঙ্গে সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার সঙ্গে সূরা মিলাবেন, তৃতীয় রাকাতে সূরা মিলাতে হবে না, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলাতে হবে না। তাহলে আশা করতেছি জানতে পারলেন। এরপরে এশারের 2 রাকাত সুন্নাত নামাজ কীভাবে আদায় করবেন? প্রথম রাকাতে সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতেও সূরা মিলাবেন, এরপরে বৈঠক করবেন, এরপরে আপনি সালাম ফিরাবেন। এই নিয়মে নামাজ আদায় করলে আপনার নামাজ হবে। এরপরে বাকি থাকে 3 রাকাত বেতরের নামাজ। এই বেতরের নামাজ প্রথম রাকাতে সূরা মিলাবেন, এরপরে দ্বিতীয় রাকাতে আপনি সূরা মিলাবেন, এরপরে তৃতীয় রাকাতে আপনি সূরা মিলিয়ে তারপরে আল্লাহু আকবার আবার হাত বেঁধে দোয়ায়ে কুনুত পাঠ করবেন। দোয়ায়ে কুনুত পাঠ করার পরে আপনি রুকুতে চলে যাবেন। এরপরে আপনি বৈঠক করবেন, সালাম ফিরাবেন। এইভাবে করে নামাজ আদায় করলে আপনার নামাজ পরিপূর্ণ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, মনে রাখতে হবে 2 রাকাত যে সুন্নাতগুলো আছে প্রতি রাকাতে সূরা মিলাতে হবে, 4 রাকাত যে সুন্নাতগুলো আছে 4 রাকাতে আপনাকে সূরা মিলাতে হবে, এবং ফরজ নামাজ 2 রাকাত যেগুলো আছে 2 রাকাতে সূরা মিলাতে হবে, 4 রাকাত 2 রাকাতের উপরে 3 রাকাত অথবা 4 রাকাত যে নামাজগুলো আছে এই নামাজগুলোতে আপনাকে কি করতে হবে, 3 রাকাত অথবা 4 রাকাতে নামাজগুলোতে আপনাকে সুরা মিলাতে হবে না। শুধু প্রথম 2 রাকাতে আপনাকে সুরা ফাতিহার সঙ্গে কিরাত পড়তে হবে, সূরা পড়তে হবে, অথবা তারপরে যদি এক রাকাত, যেমন 3 রাকাত নামাজ ফরজ, 4 রাকাত নামাজ ফরজ, তারপরে প্রথম 2 রাকাত বাদে আর পরে 2 রাকাত হোক বা 1 রাকাত হোক, এইটাকে আপনাকে সুরা মিলাতে হবে না। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।